إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا حبيبنا مولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين ومن الشاكرين، والحمد لله رب العالمين. যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মজলিসে আসার, বসার, আলোচনা করার, শোনার তৌফিক দান করেছেন, তারই শিখানো ভাষায়, তারই দেওয়া জবানের মাধ্যমে শুকর গুজার হচ্ছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি এখানে মূলত আজকে আলোচনা করার জন্য আসি নাই, আমার ওখানে যাওয়ার কথা ছিল, হযরতের সাথে এখানে যাচ্ছিলাম, এখানে নিয়ে আসছে। যাওয়ার সকলে অনুরোধ করেছে কিছু একটু বলার জন্য, সেজন্য বসা। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কিছু কথা বলার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাবে কবুল করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হওয়ার উসিলায় আমরা অনেক কিছু পেয়েছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন এই পৃথিবীর জগৎবাসীর জন্য একটা আদর্শ মডেল, দৃষ্টান্ত। যেহেতু আমার হাতে সময় কম, আমি এই জন্য অল্প একটু কথা বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। অবশ্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই তোমাদের জন্য রয়েছে সর্বশ্রেষ্ঠ আদর্শ, সর্বোত্তম আদর্শ। তাহলে আদর্শ, নমুনা, মডেল হিসাবে আল্লাহ তাআলা পাঠালেন কাকে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই দুনিয়াতে মানুষের স্বাভাবিক নিয়ম হলো, আমরা যারা এখানে লক্ষীপুরের মানুষ, আমরা বেশিরভাগ আমরা যারা জামা সেলাই করে, যারা জামা সেলাই করে এদেরকে আমরা বলি খলিফা, মানে সাধারণত দর্জি আর কি, দর্জি খলিফা, এটা আরবি শব্দ, এদেরকে আমরা খলিফা বলি। আল্লাহ তাআলা এই দুনিয়াতে সকল মানুষকে কিন্তু খলিফা হিসাবে পাঠাইছেন। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফা হিসাবে পাঠাইছেন। এখন আপনার একজন বন্ধু দুবাই থেকে আসছে, আরব থেকে আসছে, বন্ধুর গায়ে একটা খুব সুন্দর একটা জামা, আনকমন, কালারও আনকমন, জামার যে সেলাই পদ্ধতি, ফিটিং, এটাও একবার আনকমন, মানে দেখতে খুব পছন্দনীয়, আপনার কাছে আনকমন একটা খুব সুন্দর জামা। তারা জিজ্ঞাসা করলেন, দোস্ত এটা কোত্থেকে নিয়েছে? ওইটা আমি দেশের বাইরে থেকে এটা নিয়েছি। আনকমন এত সুন্দর জামা আপনার যখন পছন্দ হয়েছে, জামাটাকে নিয়ে আপনি একজন খলিফার কাছে যান, যাইয়া বলেন যে ভাই এই জামাটা আমার এত পছন্দ, এটা সব ডিজাইন, কালার, পদ্ধতি এত আনকমন, এত আকর্ষণীয়, আমার কাছে খুব ভালো লাগে, তুমি যদি পারো এইভাবে সেলাই করে দিবা, যেখানে যেটা ফিটিং করা, যেখানে যেটা সেটিং করা, যেখানে যেটা অ্যাডজাস্ট করা, ওভাবে করবা, যদি পারো অর্ডারটা নাও, আমি তোমাকে নির্দিষ্ট মজুরি দিব, বিনিময় দিব, বেশি আকর্ষণ হলে অতিরিক্ত বকশিস দিব। এই কথা বলে আপনি খলিফাকে বললেন, যদি তুমি পারো অর্ডার নিবা, নাহলে নিবা না। খলিফা অর্ডারটা নিল এবং নির্দিষ্ট তারিখও দিল। মাঝখান দিয়ে আরেকটা জুমলায় মুআতারাজা করি, আমরা প্রশ্ন করতে পারেন যে খলিফারে খলিফা কয় কি জন্য? খলিফারে খলিফা এত জামা সেলাই করে রে খলিফা বলে কি জন্য? আমরা রাগ করি না কেউ খলিফা দেখলে, এমনি খলকুন মানে খা খা লাম ফা থেকে, তো কোনো কোনো হযরত বলেন কয়রা খালা পাই খালিকু করে বেশি, বারবার ওয়াদা ভঙ্গ করে বেশি, এই জন্য এদেরকে এটা বলা হয়। সেটা হইতেও পারে না হয়।
যেটা বলার উদ্দেশ্য সেটা হলো, খলিফার কাছে নির্দিষ্ট দিনে যাওয়ার পরে তারা জিগাইলেন, ভাই আমি যে জামাটা দিয়ে গেলাম এটা হয়েছে নি? হয়েছে। যাইয়া দেখলেন কলার দিতে বলছে, বলছেন এখানে দিছে সে আর পাশ দিয়া, এখান দিয়ে এটা না দিয়া দিছে এটা এখান দিয়ে। বকশিস দিব না বক্সিং দিব? কথা কন, হ্যাঁ বক্সিং দিব। মেজাজ গরম হয়ে যাবে। কি তোমারে অর্ডার দিছে একরকম, নিচে একরকম করছে আর একরকম। যেভাবে অর্ডার দিছে ঠিক যদি ওইভাবে অনুকূল বানায়া দিত তাহলে সে খুশি হইতো, বকশিস দিত, বিনিময় দিত, মানুষের কাছে প্রশংসা করত। কিন্তু এভাবে পারে নাই, এখন সে বকশিসের পরিবর্তে কি দেয়? বক্সিং দেয়। এবার আসেন আসল কথায়। আল্লাহ তাআলা বলেন যে দুনিয়ার মানুষেরা তোমরা সব আমার খলিফা, তোমরা সবাই আমার খলিফা। এই খলিফার কাছে আমি দুনিয়ার সমস্ত ইবাদত করার জন্য একটা রোল মডেল, একটা আদর্শ নমুনা পাঠাইছি, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত ইবাদত বান্দেগি যা করবা অবিকল আমার হাবিবে যা করেছে তা করবা, যা নিষেধ করেছে তা বর্জন করবা। মডেল এটা, নমুনা এটা। যদি অবিকল এরকম করতে পারো তাহলে পরকালে বিনিময় দিব জান্নাত, অতিরিক্ত বকশিস দিব, যা চাইবা তা দিব। এই মডেলের বিপরীতে যদি উল্টা উল্টা কিছু নিজের থেকে বানায়া করো তাহলে খাসরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়াও শেষ আখিরাতও শেষ, ইয়াকুনু হাবা মানসুরা, এটা কোনো কাজে আসবে না। তাহলে আমরা যে ইবাদত বান্দেগি যাই কিছু করি এটার নমুনা হবে কে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য যে হাদিসটি আমি আজকে প্রথমে আপনাদের সামনে পড়লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার কোন উম্মত জাহান্নামে যাবে না, সবাই জান্নাতি। কুল্লু উম্মতি, সব উম্মত আমার জান্নাতি, ইয়াদখুলুনাল জান্নাহ। তবে জাহান্নামে কে যাবে? ইল্লা মান আবা, যে অস্বীকার করে। কিলা ওমান আবা ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞাসা করা হলো হে আল্লাহর রাসূল, অস্বীকার আবার কে করে? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমি যেভাবে করেছি অনুকূল একবারে এভাবে করে, সে আমার এতাআত করেছে, আমাকে আদর্শ হিসাবে গ্রহণ করেছে, বিনিময়ে সে জান্নাতে চলে যাবে। ওমান আসানি ফাকাদ আবা, যে আমারটা বাদ দিয়া নিজের মন মতো আরেকটা করছে, এটাকে গ্রহণ করেনি, ফাকাদ আবা, সে জাহান্নামে যাবে, সে অস্বীকার করেছে, সে জান্নাতে আসবে। তাহলে আমাদের সব কিছুর রোল মডেল একমাত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা যে আমলগুলো করি, প্রত্যেকটা আমলে যদি এটা চিন্তা করি যে এই আমলটা কার তরিকা অনুযায়ী হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা অনুযায়ী। আমরা যে কালেমা বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, প্রথমটার ব্যাখ্যা তো এটা সবসময় আপনারা শোনেন। দ্বিতীয় অংশ যে এই বাক্যটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথার মর্ম অর্থই এটা যে ইবাদতের নমুনা একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যেই নমুনায় করেছেন এভাবে করলে ইবাদত, আর এটা বাদ দিয়া অন্য কোনো পদ্ধতি করলে এটার নাম বেদাত। বুঝছেন? তাহলে এবার আসি আর একটু সামনের দিকে। রাসূল যে নমুনায় করছেন এই নমুনায় করলে সুন্নত, এই নমুনায় করলে ইবাদত, ওই নমুনা বাদ দিয়া অন্য পদ্ধতি করলে এটার নাম হলো বেদাত। এবার আরেকটু ব্যাখ্যা করে বলি বেদাত কাকে বলে। মানে যে কাজটি রাসূল করেন নাই, রাসূলের সাহাবায়ে কেরামও করেন নাই, রাসূলও করেন নাই, রাসূলের সাহাবায়ে কেরামও করেন নাই, এটাকে ইবাদত মনে করিয়া সওয়াবের আশায় করা, ইবাদত মনে করিয়া সওয়াবের আশায় করা, এটার নামে বেদাত। যে কাজটা রাসূল এবং সাহাবায়ে কেরাম করেন নাই, এটাকে ইবাদত মনে করিয়া সওয়াবের আশায় করা, এটার নামে কি? বেদাত। এই ব্যাখ্যাটা মনে রাখবেন, তাহলে অনেক প্রশ্নের উত্তর পাইবেন। আপনি কাকেও কোনো ক্ষেত্রে বেদাত বললেই আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে, এই প্রশ্নের উত্তরগুলো আমি যে কথা বলছি এটা ভিতরে চলে এসেছে। আপনি যখন বলবেন এটা রাসূলের জমানায় ছিল না, সাহাবাদের জমানায় ছিল না, আপনারা কেবল হুজুরের জন্য ওয়াজ করছেন, মাইক রাসূলের জমানায় ছিল না, হুজুরে যে মসজিদে বসে আলোচনা করছে টাইলস রাসূলের জমানায় ছিল না, তা আপনি হেরে বলবেন যে তুমি বলো মাইকে ওয়াজ করলে কয়গুণ সওয়াব বেশি হয় আর মাইক বাদ দিয়ে ওয়াজ করলে কয়গুণ সওয়াব বেশি হয়। হে কেউ মাইকের জন্য আলাদা কোনো সওয়াব নাই। বলে এটা এই তো আমি আগে বলছি, যেটারে ইবাদত মনে করিয়া সওয়াবের উদ্দেশ্যে করে, এটার নাম হলো বেদাত। দুনিয়ার উদ্দেশ্যে যেটা হয় এটাকে এটা ইবাদত না, এটা সওয়াবের উদ্দেশ্য না। আমরা করে কোনো হুজুরে বলছেনই যে টাইসালা মসজিদে সুন্নত পড়লে সওয়াব বেশি হবে, টাইলস বাদ দিয়া এমনি নামাজ পড়লে সওয়াব কম হবে, এই কথা কেউ বলছেন? তাহলে টাইলসের জন্য কোনো সওয়াব আলাদা আসেনি, মাইকের জন্য কোনো সওয়াব আলাদা আসেনি। তাহলে এগুলা ইবাদতের অংশ না, এগুলা দুনিয়াবি ব্যাপার। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনতুম আলামু বিউমুরি দুনিয়া, দুনিয়াবি ব্যাপারে তোমরা যা করা অসুবিধা নেই, এটা তোমরা ভালো জানো, কিন্তু ইবাদতের নমুনা হবে একমাত্র বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইবাদতটা হলো হবে আপনার ফরমালিন মুক্ত, খাঁটি, অল্প হবে, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে।
আর বেদাতি আমলগুলো হয়েছে একবারে ফরমালিন বেশি করে দিয়া আজবাজ জিনিস খেয়া পরে পেট, শরীর, কিডনি, লিভার যা আছে সব নষ্ট করে দেওয়া। এটা made in Jinjira. Made in Jinjira বুঝেননি? ওই যে আপনি ঢাকা সদরঘাট গেলে অথবা সায়দাবাদ গেলে একজনে হাঁটি হাঁটি গড়ি বিক্রি করবো। আমিও একটা কিনছি মেড ইন জিঞ্জিরা পরীক্ষা করার জন্য। ওটা দেখলে এত খুব চকচক চক করে, একটা খুব আকর্ষণীয় ফিগার লাগানো, লেটেস্ট কোয়ালিটি। হাতে আদি ঢাকা ওই যে কাঁচপুর ব্রিজ পর্যন্ত আসা যায় না, এর আগেই ওটা মেড ইন জিঞ্জিরা এটা শেষ। আল্লাহ কয়, তুমি আমার হাবিবের নমুনা বাদ দিয়া যা করবে এটা জান্নাত পর্যন্ত আসতো না, আখরাত পর্যন্ত আসতো না, হাবা মাতুর হইব, কোনো কাজে আসতো না। ইবাদতের নমুনা একমাত্র কে হবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজেরা মন গড়া কোনো কিছু করতে গেলে সমস্যাটা কি? আপনাদেরকে এই প্রশ্নগুলা করবে যে ওদের সমস্যা কি, এটা করা যাবে না কোন কিতাবে লেখা আছে, করলে হুজুরের সমস্যা কি? এরকম নিজেরা যারা মন মতো বানায় ইবাদত করবে তারা যে সকল প্রশ্ন করবে এটার উত্তর দিতেছে। একটা প্রশ্ন হলো সমস্যা কি, করলে অসুবিধা কি, হুজুরদের সমস্যা কি, করলে ভালো হয় না করে। আর একটা হলো এটা যে হারাম, এটা কোন কিতাবে লেখা আছে। আর একটা প্রশ্ন হলো বাপ দাদারা কি কম বুঝছেন। আরো কিতাব আছে, এটা আমি একটা একটা করে বলবো। প্রথম প্রশ্ন হয়েছে করলে সমস্যা কি। হ্যাঁ, করলে সমস্যাগুলা কি আমি আগে উদাহরণ দিয়ে বলি। দুরূদ শরীফ পড়া এটা সওয়াবের কাজ না গুনাহের কাজ? ছোট সওয়াব না অনেক বেশি সওয়াব? অনেক বেশি সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার প্রতি একবার দুরূদ শরীফ পড়বে আল্লাহ তাআলা কমপক্ষে তার প্রতি দশ বার রহমত বর্ষণ করেন। আচ্ছা, এই যে এত বিশাল সওয়াব, আরো অনেক সওয়াব আছে, সেটা আমরা আজকে বলতে পারবো না। এখন মনে করেন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সালাতু সালাম প্রেরণ করবেন, সালাতু সালাম দিবেন দিবেন। এখন মনে করেন আমাদের আজকের এখানে প্রধান মেহমান, প্রধান আলোচক ফজিলাতুল উস্তাদ মুফতি মুশতাকুন নবী সাহেব, হুজুরকে আপনারা খুব মহব্বত করেন। এখন এই জায়গার যারা দায়িত্বে আছে বা হুজুর আত্মীয় স্বজন আছে মেলা, হুজুরে একজন আত্মীয় হুজুরের ফোন করছে বা একজন হুজুরের ভক্ত হুজুরে ফোন করছে যে হুজুর আপনি কোথায় আছেন? কয় কুমিল্লায়। তো আমি আমার গরুর এক কেজি খাঁটি গরুর দুধ ঘরে রাখছি আপনাকে হাদিয়া দেওয়ার জন্য। শর্ত হয়েছে আপনি কুমিল্লার থেকে আসি নিতে হইব, আমি নিয়ে যাইয়া দিতে পারতাম না। মানে আপনি কুমিল্লার থেকে আসি নিতে হইব, আমি যাইয়া দিতে পারতাম না। আমরা কি মনে করেন হুজুরে এই লোকটারে খুব ভালো মনে করবো নাকি কি মনে করবো? শুধু খারাপ নেই আর কি?
বেয়াদব করব। এটা আমি করলাম না, কি মনে করবো? আর যদি কেউ বুদ্ধি শুদ্ধি নাই করবে, এতটাই করবো আর কি। আচ্ছা হুজুরটা বাদ দেন, নাহলে আমিও তো এটা গ্রহণ করতাম না। হুজুরের এখান থেকে কুমিল্লা নইলে নইলে মনে করেন ষাট মাইল নয় সত্তর মাইল দূরে, এখান থেকে এখানে গাড়ি চালায় আসি, দুধটা নেবো এই কথা কেউ বললে তারে কি বলে? আমরা ভয় পাইছেন কেন? তারে কি বলে? আরো জোরে বলতো, তারে কি বলে? আরো জোরে বলেন, তারে কি বলে? এবার বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহার বাংলাদেশ থেকে কত মাইল দূরে হবে? কমপক্ষে তো কয়েক হাজার মাইল দূরে। কারণ আপনি যদি রসুলকে বলেন যে আমি সালাত সালাম দিতে হইব, কিন্তু আপনি এত লুড়িয়া ইয়ে নাই নিতে হইব, তাহলে এর থেকে এটা কি করবেন? বড় বেয়াদব। এটা কি করতে হইব? ভয় পাইলে আই কোনটা এ আরো বড় বেয়াদব। আপনি সালাতো সালাম দিবেন রাসূলকে, আপনার আকীদা হলো আমি সালাম দিতে হলেও রাসূল সেখান থেকে আসবো, আসলে আমি দাঁড়ায় সম্মান করবো, রাসূল এখানে আসে সালাম দিব। এটা এটা কিরম হয়েছে? এটা এটা আরো বেশি বেয়াদব হয়েছে না? দুরূদ শরীফ পড়া একটা ফজিলতের কাজ, একটা সওয়াবের কাজ। আমরা চার রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে, চার রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে বসলে প্রথম বৈঠকে আমরা পড়ি আত্তাহিয়াত, এটা পড়ি। এবার মাসালা হলো আত্তাহিয়াত পড়ার পরে কেউ যদি দুরূদ শরীফ পড়ে অথবা শুধু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এই বাক্যটাও পড়ে, তারপরে সিজদা ওয়াজিব, সে সিজদা দিতে হবে। দুরূদ শরীফ পড়া এতক্ষণ কি বলছেন? সওয়াবের কাজ না? সওয়াবের কাজ করলেও এখানে কি দিতে হইব? কেন দিতে হইব? রসুল এরকম করেন নাই, সাহাবায়ে কেরাম এরকম করেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করেন নাই। যেটা সাহাবায়ে কেরাম করেন নাই, রাসূল করেন নাই, সেটারে আপনি ইবাদত মনে করিয়া করলে কোনো সওয়াব নেই, এটা বেদাত। আর সিজদা দেওয়া লাগছে। যারা বলছে আপনাকে যে করলে সমস্যা কি, এবং তারে জিজ্ঞাসা করেন যে আমি এরকম প্রত্যেকদিন দ্বিতীয় বৈঠকে দুরূদ শরীফ পড়িয়াম, আরো যা আছে তা পড়িয়াম, তুমি রাজি এবার হেমিয়া কি করবো? খুব আপনার পিছনে নামাজ পড়তাম কইতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আহদাসা কওমুন বিদআতান ইল্লা রুফিআ মিসলুহা মিনাস সুন্নাহ। যখনই কোনো এলাকার মানুষ বেদাত নিজেরা শুরু করে, সমপরিমাণ সুন্নত আল্লাহ এলাকা থেকে উঠে আনে। সমস্যাটা কি? কতগুলা সমস্যা। আপনি বেদাত করবেন, সুন্নতটা উঠে যাবে। উদাহরণ দিয়ে বুঝেন, আজানের পরে মুয়াজ্জিন যখন আজান দেয়, আজানের পরে সুন্নত তরিকা হলো মুয়াজ্জিন যা বলে তা বলবেন। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ সময় পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজান শেষ হলে সুন্নত তরিকা দোয়ার নিয়ম হলো আগে দুরূদ শরীফ পড়া। আগে কি পড়া? দুরূদ শরীফ পড়া। তারপরে আমরা যে দোয়াটা পড়ি আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়া, এটা পড়ে, সেখানেও আবার কেউ নিজের থেকে অতিরিক্ত পড়াইছে।
তাহলে দুরূদ শরীফ পড়ার সুন্নত তরিকা আজানের আগে নাকি পরে? আজানের আগে নাকি পরে? যে এই সুন্নত তরিকা অনুযায়ী দোয়া করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য সুপারিশের ব্যবস্থা হবে। এখন আপনি এই সুন্নতটা যখন বাদ দিছেন, এবার বেদাত যখন শুরু করছেন, আজানের আগে মাইকে শুরু করছেন। এইদিকে আলহামদুলিল্লাহ বিভিন্ন ওলামায়ে কেরামের অবদানে এই অঞ্চলে হয় না। রামগঞ্জ, চিটাগং, বাংলাদেশের বিভিন্ন জায়গায় মুয়াজ্জিনের চাকরি চলে গেছে, আজানের আগে দুরূদ শরীফ পড়া নাই কেন সেজন্য। তাহলে এই যে কবর যে দুরূদ শরীফ তো ফজিলতের কাজ, পড়লে অসুবিধা কি? তো আমি বললাম নামাজের মধ্যে পড়ছে আর আপনি সিজদা ওয়াজিব করছেন কেন? অসুবিধা এটা। আর কি অসুবিধা? অসুবিধা হলো আপনি নিজের থেকে বাড়ায়া কিছু করা মানে আপনি এটা প্রমাণ করা যে রাসূলের সাহাবায়ে কেরাম আপনার থেকে কম বুঝছে। আপনি নিজের থেকে বাড়ায়া কিছু করা মানে প্রমাণ করা রাসূল সাহাবায়ে কেরামকে মহব্বত কম করতেন, সাহাবায়ে কেরাম রাসূলকে মহব্বত কম করতেন, আপনি রাসূলকে মহব্বত করেন বেশি। আপনি আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে রাসূলকে বেশি মহব্বত করেন, এই কথা বলে খাটবনি। তাহলে এই কথাগুলো গ্রহণযোগ্য। নিজের থেকে বাড়ায়া করলে আরো অসুবিধা কি? আস্তে আস্তে বিভিন্ন ধর্ম পৃথিবী থেকে বিলুপ্ত হইয়া গেছে নিজের থেকে বাড়ায়া করার কারণে। যেরকম মনে করেন একটা পরগাছা, আগাছা, বন জঙ্গল, এটা যখন মূল গাছের উপরে চাপিয়া বসে তাহলে আস্তে আস্তে মূল গাছটা শেষ হয়ে যায়, পরগাছা ছিটতে উঠে। তো ঠিক এরকম যখন বেদাত সমাজে প্রতিষ্ঠিত হয়, মূল দিন মূল সুন্নতটা আস্তে আস্তে মানুষ ভুলিয়া যায়। আপনি যদি নিজের থেকে বানায় কিছু করেন আরো সমস্যা কি? পারস্পরিক বিতর্ক আর ফিরাফিরি মারামারি সৃষ্টি হবে। আপনি যদি দিনের মধ্যে আরো কিছু বাড়ান আরো সমস্যা কি? সেটা হলো ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন, মান ইবতাদা ফিল ইসলামে বিদআতান ওয়া ইয়ারাহা আন্নাহা হাসানাতান ফাকাদ জাআমা আন্না মুহাম্মাদান কদ খানাত আর রিসালা আল ইয়াযু বিল্লাহ। যে ব্যক্তি ইসলামের ভিতরে কোনো নিজের থেকে বানায় কোনো বেদাত শুরু করবে এবং মনে করেছে এবং তার দৃঢ় ধারণা যে সে ভালো কাজ করেছে, তাহলে সে এটাই প্রমাণ করেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত রিসালাতের ভিতরে কোনো খেয়ানত করেছে না। আল্লাহ তাআলা রাসূলকে বলেছেন বাল্লিগ মা উনজিলা ইলাইক, কোরআনে যা আপনার কাছে বলা হয়েছে, যা আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে, যা আপনার প্রতি অবতীর্ণ হয়েছে, সব আপনি বলে দেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় সব বলার পরে আবার উম্মতকে সাক্ষী রেখে বলছেন, আলা হাল বাল্লাগতু, আমি কি সব পৌঁছাইছি? উম্মতরা বলছে হ্যাঁ, সব আপনি পৌঁছাইছেন, আলবাত্তা অবশ্যই পৌঁছাইছেন। কোরআন আয়াত নাজিল হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনকে কামেল মোকাম্মল পূর্ণাঙ্গ ঘোষণা করি আল্লাহ তাআলা ওই সময় আয়াত নাযিল করিয়া দিয়েছে। আল্লাহ কয় আমি দিন আমার হাবিবের আমলে পূর্ণ করিয়া দিছি। হাবিব উম্মতকে সাক্ষী রাখি বলতেছেন আমি সব উম্মতের কাছে পৌঁছাইয়া দিছি। এখন মনে করেন এখানে এই মাদ্রাসা, এই মসজিদ, এখন মনে করেন এমপি সাহেব আসি এখানে একটা বক্তব্য দিল, বক্তব্যের মধ্যে এমপি সাহেব বলল যে আমি এই মসজিদের জন্য একশো টন চাল দিছি। এমপি সাহেব বলল আমি এই মসজিদে একশো টন কি দিছি, চাল দিছি। মসজিদের যিনি সভাপতি উনি দাঁড়ায়া বলছে যে আমি পঞ্চাশ টন পাইছি। মসজিদের সভাপতি বলতেছে আমি পঞ্চাশ টন পাইছি। তাহলে এই কথার দুইটা অর্থ, এর বাইরে আর হবে না। হয়তো এমপি সাহেব মিথ্যা কথা বলছে, একশো টন দেয় না, দিছে পঞ্চাশ টন, অথবা এমপি সাহেব সত্য কথা বলছে, সভাপতি সাহেব পঞ্চাশ টন মারি দিছে, খাই ফেলাইছে। এই দুইটার বাইরে কিন্তু আর কথা নাই। দুইটার দুটাকে তো আপনি সত্য বলতে পারবেন না, একটাকে মানতে হবে। আল্লাহ বলতেছেন আমি আমার হাবিবের কাছে দিন পূর্ণাঙ্গ পাঠাইছি এবং দিন পূর্ণ করিয়া দিছি। রাসূল বলছেন আমি পূর্ণাঙ্গ পৌঁছাইয়া দিছি। আপনি বেদা নিজের থেকে কোনো আমল করার মাধ্যমে যদি কোন এটা এটা গোপনে রয়ে গেছে, তরিকা আরো আছে, গোপনে গোপনে আরো কিছু আসছে, তাহলে হয়তো আল্লাহ মিথ্যা কথা বলছে, নাউজুবিল্লাহ, অথবা রাসূল মিথ্যা কথা বলছে, অথবা রাসূল নবুয়তের দায়িত্ব সঠিকভাবে পালন করেন নাই, কিছু গোপন করছেন, নাউজুবিল্লাহ। তাহলে ঈমান নিয়ে তো আপনার সমস্যা। তাহলে আমাদের যত ইবাদত হবে সব কার নমুনায় হবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের থেকে বানায়া কোনো কিছু করলে এটার নাম কি? বেদাত। শরীয়তের ক্ষেত্রে হবে। এই মাইক টাইস এটার কথা না, এই যে এটাকে আপনাকে বিভ্রান্ত করবে। এই বেদাতটা আবার সাধারণত দুই প্রকার, এমনি অনেক প্রকার আছে, সাধারণত দুই প্রকার। একটা হলো ফিল আকীদা, আর একটা হলো ফিল আমল। যেটা এখানে যেটা দরকার সেটা আমি বলছি, সূক্ষ্মগুলো এখানে বোঝা যাবে না। একটা হলো আকীদার ভিতরে, আর একটা হলো আমলের ভিতরে। আকীদার ভিতরে বেদাত হলো অনেক কিছু বেদাত আছে আকীদার ভিতরে যেগুলা মানুষকে মুশরিক বানিয়ে দেয়, তার ঈমান পরিপন্থী। মূলত বেদাতটা এমন একটা জানালার নাম যে জানালা খুললে মানুষ এমন একটা গর্তে পড়ে যাবে যে গর্তের নাম হলো শিরক। যে গর্তের নামটা হলো শিরক, মানে ইবাদতের চূড়ান্ত পর্যায়ে মানুষ শিরকে পৌঁছে। যেমন মনে করেন আমরা অবশ্যই সকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, এর ভিতরে কোনো সন্দেহ নেই। আমরা আমাদের নিজের নফসের চেয়ে, মালের চেয়ে, সব কিছুর চেয়ে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অধিক ভালোবাসি। ভালোবাসাটা ইমানের দাবি, এটা সঠিক। কিন্তু আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা করতে যাইয়া করতে করতে যদি আল্লাহ তাআলার সিফাতের সাথে তুলনা করেন যে আল্লাহ যেরকম আলিমুল গায়েব, রাসূল এরকম আলিমুল গায়েব, নাউজুবিল্লাহ। আল্লাহর দন খাজারা দিয়া খাজা গেলেন গায়েব হইয়া, খাজারার দন কার দনে দিছে?
বাবারে দিয়া, এটা যায় না, পরে কোন দাদারে নাতিরে কারে দাঁড় দিল। আচ্ছা, এই যে এই যে রাসূলেরকে আল্লাহর সাথে আপনি তুলনা করছেন, আল্লাহর সিফাতের সাথে করছে, কিন্তু সে রাসূলের সম্মান করতে যায়, এমন সম্মান করছে ভোরে মা বলে দিছে। এখন পরে আসছে কোথার জন্য হুজুর মাসলা ঠিক আছে কিনা, তা আমরা এই এত আবেগ দেখাইতে কইছে আলিমুল গায়েব, গায়েবের মালিক একমাত্র কে? আল্লাহ। কুল লা আ'লামুল গায়ব ওয়ালাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়রি ওয়া মা মাসসানিয়াস সূ। কোরআন কারীমে বারবার এই কথাটা আছে। ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়াম ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইয়ামকুরুন। বিভিন্ন কাহিনী বর্ণনা করে আল্লাহ তাআলা রাসূলকে এই কথা বুঝাইছেন যে আপনি আলিমুল গায়েব না, আমি আপনার জানাই আছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমাদের আকীদা বিশ্বাস হলো আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আগমন করবে সবাইকে আল্লাহ তাআলা যত জ্ঞান দিয়েছেন সব ইলমকে একত্র করে আল্লাহ রাসূলকে দান করেছেন। উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, এটা রাসূলের মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে আমাদের আকীদা হলো আল্লাহ তাআলা রাসূলকে যেই পরিমাণ ইলম দান করেছেন রাসূল সেটা জানেন। ইলমুল গায়েবের যেইগুলা আল্লাহ তাআলা রাসূলকে জানাইছেন রাসূল সেগুলা জানেন, যেগুলা জানান নাই সেগুলা জানেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজিজার মাধ্যমে বিভিন্ন কথা বলেছেন, অমুক অমুক জায়গায় আছে, অমুক অমুকখানে আছে, এগুলো হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজিজাত ছিল, কিন্তু এটা আল্লাহ তাআলা রাসূলকে জানাইছেন। আমাদের শেখ মুফতি মুস্তাক নবী সাহেব হুজুর কাশি করেছেন। আমার কথা বলার মাকসাদই হলো এটা, আমাদের ইবাদতটা হবে।